কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনীদের পক্ষ থেকে আর্থিক সাহায্য দেওয়া হলো জুনিয়র চিকিৎসকদের কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের উনিশশো সাতাশির ডাক্তারি পড়ুয়া ছিলেন বলে জানাচ্ছেন তারা দু হাজার তেইশ সালে রি ইউনিয়ন করেছিলেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে তারই কিছু টাকা জুনিয়র চিকিৎসকদের দিলেন বলে জানাচ্ছেন সিনিয়র চিকিৎসকেরা পরবর্তীতে এভাবেই সমস্ত দিক দিয়ে পাশে থাকবেন বলে জানাচ্ছেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনীরা প্রায় তিন লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে আজকে আপনারা জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছেন আর্থিকভাবে সাহায্য করছেন সেদিকে কি ভাবে দেখছেন বিষয়টিকে কিভাবে দেখছেন বিষয়টিকে আমি একজন ডাক্তার আমি একজন সিনিয়র ডাক্তার ও ওদের পাশে দাঁড়ানো এটা আমাদের কর্তব্য ওরা অনেক দিন ধরেই লড়াইটা লড়ছে এবং তাদের সঙ্গে ইমোশনালি থাকা ফিজিক্যালি থাকা মেন্টালি থাকা ইন সবচেয়ে বড় কথা এই রকমের একটা আন্দোলনের জন্য আর্থিক প্রয়োজন পড়ে আর কি সেই জন্যে আমাদের কলেজের থেকে আমরা একটা পার্টিকুলার অ্যামাউন্টের টাকা চেক আমরা তুলে দিয়েছি এবং ভবিষ্যতে এটা করতে থাক যাতে ওদের অসুবিধে যত কম হয় লাগাতার কর্মবিরতি পর আবার অনশনে বসেছি এই বিষয়টিকে কীভাবে অনশনে একটা জায়গায় বসতেই হতো এটা ওদের প্রতিবাদ ওদের মতো করে ওরা করছে আর কি ওরা দশ দফা একটা দাবি জানিয়েছিল সেটার দিক থেকে আমি পার্সোনালি অ্যাজ পার্ট অফ দ্য মেডিকেল ভেটারনিটি আমার মনে হয়েছে সরকারের পক্ষ থেকে তরফ থেকে একটা কোনো সদার্থ পদক্ষেপ নেওয়া উচিত ছিল একটা রিচ আউট করা কিন্তু দেখা যাচ্ছে যে সবাই পুজো নিয়ে ব্যস্ত বা অন্যান্য কাজকর্মে ব্যস্ত এই ব্যাপারটা একদম লিস প্রায়োরিটি হয়ে গেছে বা হয়তো এখন প্রশাসনের জন্যে এটা বোধ হয় কোনো প্রায়োরিটিতেই পড়ে না আর কি সেই জন্য এই মুহূর্তে আন্দোলনটাকে আরও জোরালো করতে হবে এবং অনশন এটা ওইভাবেই আমরা নিজেদের প্রতিবাদটাকে জানাবো বাচ্চা বাচ্চা ছেলেগুলো জানাচ্ছে এখনও পর্যন্ত জলও খায়নি সেই হিসাবে চলা চলবে আর কি ওদের থেকে শিখছি আপনি একটা সিনিয়র ডক্টর নিশ্চয় শুনেছেন যে জয় নগরে যেটা নিச்சংস ঘটনা ঘটেছে তার পাশাপাশী বীরভূমে একটি হাসপাতালে চিকিৎসকের বিরুদ্ধে এই নার্সিং স্টাফের ধর্ষণের মামলা অভিযোগ উঠেছে এই বিষয়ে কি ভাবে বলে সবকিছুই হবে তার কারণ এটা আমরা যেটা করছি সমগ্র ডাক্তারি সমাজের ভেতরেও দুর্নীতি ঢুকেছে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো সেই দুর্নীতির যে পয়েন্টসগুলো সেগুলোকে টার্গেট করছে এবং টার্গেট করে সেগুলোকে ঘুরে ফেলার চেষ্টা করছে যদি কোনো ধর্ষণকারী ডাক্তার থাকে তাকে ইমিডিয়েটলি জেলে ভরাব অবশ্যই এইটার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ নেই আমি ডাক্তার বলে আরেকজন ডাক্তারকে বাঁচাতে যাব কোনো প্রশ্নই ওঠে না উই আর এগেনস্ট করাপশন এক নম্বর তো যে যে প্রাণটি হারিয়েছে বাচ্চা বাচ্চা মেয়েটি তার সম্বন্ধে কিছু বলার নেই সাতান্ন দিন হয়ে গেল কোনো বিচার এখনও পায়নি তার মা বাবা এবং সমাজ যারা তাদের সাপোর্ট করছে কোনো রকম বিচার তারা পায়নি আর অন্যান্য যেটা হচ্ছে এটা কে চো করতে সাপ বেরোচ্ছে যে করাপশানটা কীরকম এডুকেশান সিস্টেম মেডিকেলের এডুকেশান সিস্টেম মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশনে রঙে রন্ধে ঢুকে আছে সেটা ওরা বার করছে সন্দীপ ঘোষ ডক্টর সন্দীপ ঘোষ ছিল হ্যাঁ বিরূপাক্ষ অভিক এদের এরা সব নানা রকমভাবে দেয়ার দিন টার্গেটেড সাকসেসফুলি এবং এদের কেরিয়ার আরও মানে একদম আমি একটু মনে করি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করা উচিত যারা যাতে এরা আগামীকাল থেকে নিজেদের ডাক্তার বলে ঘুরুটে না পারে আর আর একটা বিষয় হচ্ছে কলকাতা পুলিশকে জুনিয়র ডাক্তাররা বায়ো টয়লেটের জন্য যাতে ব্যবস্থা হয় তার একটা অনুরোধ করেছিল মেল করে কিন্তু কলকাতা পুলিশ কোনো রকম ব্যবস্থা করেনি ঠিক আপনারা যখন ঢুকছেন তখনই জুনিয়র ডাক্তাররা নিজেরা বায়ো টয়লেটের ব্যবস্থা করেছে এবং আপনাদের এই আর্থিক সহযোগ এইগুলোতে কি বড় কোনো পদক্ষেপ ফেলছে অনেক অনেকটাই ফেলা উচিত আমরা যতটা সম্ভব করছি আরও করার ইচ্ছে আছে আমরা আমাদের সিনিয়রদের সঙ্গে অ্যালামনি অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলছি এটা খুব দুঃখজনক তার কারণ প্রশাসনের দিক থেকে এই পুরো জমায়েতটা বেআইনি ইটস ইলিগাল টেকনিক্যালি জানি না কেন একটা প্রোটেস্ট করা সব সবারই একটা গণতান্ত্রিক অধিকার আছে প্রশাসন গণতন্ত্র ব্যাপারটা কি সেটা ভুলে গেছে আর সুবর্ণ গোস্বামী আপনি হয়তো এতক্ষণ দেখেছেন সিনিয়র ডাক্তার সুবর্ণ গোস্বামী আগামীকাল চব্বিশ ঘন্টা প্রতীকী অনশনের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তারদের সহায়তা করে আপনারা কি সেই অনেকের ব্যাপারটা ভাবছি নিজেদের ছোট ছোট যারা গ্রুপ আছে উইল মেবি উইল ডু আ রিলে হাঙ্গার স্ট্রাইক এটা ওদের সঙ্গে দাঁড়িয়ে থাকার জন্য হয়তো দেখবেন যে কোনো দিন আমাদের মধ্যে একজন এসে আমরা পাশে ছুয়ে পড়েছি মানে সময় যা দেখাচ্ছে আর কি এবং সরকারের যা রেসপন্স একটা ইনডেফিনেটলি তো চালিয়ে যাওয়া যায় না উই উই আর ডিমান্ডিং সামথিং যদি সেটা পূর্ণ না হয় তাহলে আমাদের মধ্যেই হয়তো কেউ বা কয়েকজন এসে এদের পাশে উই আর গোয়েন টু কাম এন্ড জয়েন আপনার নাম আমার নাম ডক্টর অনির্বাণ চৌধুরী